Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে তো সকাল সকাল উঠে পড়েছি, আজ বাড়িতে অনেক কাজ ছিল, তো অনেক সকালে সব কাজ করা হয়ে গেছে। তো এখন আমি সবজি কেটে নিচ্ছি, আর আজকে আছে আমাদের এখানে ভোট, তো ভোট দিতে যেতে হবে। তো আগে সবজিগুলো কেটে নিই, সব রেডি করে দিই। মা এসে রান্না করবে, মা গেছে, তো আমি রেডি করে দিই, তারপরে স্নান টান করে তারপরে একবারে যাবো ভোট দিতে। তো চলো সঙ্গে থাকো। আর আজকে আমি তোমাদেরকে বলবো যে আমি কিসে ভোট দিচ্ছি, ওকে? তো সঙ্গে থাকো। তো আগে সবজিগুলো কেটে নিই, আগে কাজগুলো সব আগিয়ে নিই, তারপরে যাবো। তো চলো আগে সবজিগুলো কেটে নিই। সবজি নিয়ে নিয়েছি, দেখো পরুল আছে, পরুল শুকিয়ে যাচ্ছে, বেগুন আছে, এদিকে ভেন্ডি আছে, আম আছে, আলু, এদিকে টমেটো। তো এলাই আমি কাটবো। পরুল বেগুনের তরকারি হবে, আর টমেটো আলু দিয়ে ঝোল হবে, আর ঢ্যাঁড়সের মানে ভেন্ডির ভাজা হবে। তো দেখা যাক, তো এলে কেটে নিই। তো চলো ঝটপট করে কেটে নিই। এটা কি ঘুগনি না হলুদ জল?
জল ঢেলে দিলাম বলছি তো।
কি এটা?
সবাই খাচ্ছে সব।
চলো সবজিগুলো কেটে নিই আগে ঝটপট করে। কেটে নিয়েছি, ভাজা হবে। আর এই যে বেগুন, পটল, আলু তরকারি কেটে নিয়েছি। আর এদিকে দেখো টমেটো কেটে নিয়েছি, আর এদিকে আদা আছে এটাতে। তো আমার সবজি কাটা হয়ে গেছে, এবার একটু বাগিয়ে দিই, তারপর স্নান টান করে তারপরে যাবো ভোট দিতে আজকে। তো চলো সবজি কাটা হয়ে গেছে। তো ভাবলাম যে ওদিকে ভোট দিতে গেলে দেরি হয়ে যাবে, তো আগে খেয়ে নিই, তারপর স্নান টান করে তারপরে বেরোবো। তো চলো খেয়ে নিই। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে দেখো ঘুগনি দিয়েছে, ঘুগনি না হলুদ জল কে জানে, দেখলে তোমরা বুঝতে পারবে। এটা কেউ খায় বলো তো? শুধু হলুদ জল আর কয়েকটা কলাই মিক্স করে দিয়েছে, হয়ে গেছে। আরে বাবা, মানুষকে খাওয়াচ্ছিস তো ভালোভাবে খাওয়া না, এমন এইভাবে খাওয়ানোর কি মানে আছে? নেই। তো চলো আগে খেয়ে নিই, তারপর স্নান করবো। জলটা খাচ্ছি। জল দিয়ে দিয়েছে, তার সাথে এত নুন দিয়েছে, জঘন্য। হ্যাঁ, আর এই ঘুগনিটা কথাকার তোমরা গেস করে নিও, বলছি না কথাকার, তবে ঘুগনি দেখে মনে হয় হাসি পাচ্ছে সত্যি করে। আরে কিচ্ছু নেই, কিছু নেই, শুধু হলুদ জল আর কলাই, আর তার সাথে দিয়েছে এক থ্যাবলা।
সো আমি রেডি হয়ে গেছি, স্নান টান করে চলে এসেছি, এরপরে আমি যাব। তো চলো যাওয়া যাক। আর বাইরে না প্রচণ্ড রোদ, জানি না কতক্ষণ লাইন দাঁড়িয়ে থাকতে হবে, তো চলো যাই।
সো আমি ভোট দিয়ে চলে এসেছি, এই দেখো তার প্রমাণ। তো আগে ফ্রেশ হয়ে নি। হ্যাঁ, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত গরম, গরমে থাকা যাচ্ছিল না, অতিরিক্ত গরম, আমাকে দেখে বুঝতে পারবে পুরো ঘেমে গেছি, এত গরম করছে কি বলবো। আগে ফ্রেশ হয়ে নি, হ্যাঁ, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, এটার রহস্য ফাঁস করবো, রহস্য ফাঁস। তো আমি ভোট দিয়ে তো চলে এসেছি, জাস্ট 5-10 মিনিট হলো চলে এসেছি, ফ্রেশও হয়ে নিয়েছি। তো প্রচণ্ড গরম আছে। আর আমাদের ভোটটা হচ্ছে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে প্রাইমারি স্কুল রয়েছে, মানে বেশি দূর নয়, জাস্ট হাঁটা রাস্তা 5 মিনিটের। তো সেখানে গিয়ে 1 ঘন্টা মতো লাইন দিয়ে তবে ভোট দিয়ে তবে বাড়ি এসেছি, এই যে তার প্রমাণ। তো ছোটোবেলা থেকে দেখে এসেছি যে ছোটোবেলাতে দেখতাম যখন মারা ভোট দিতে যাচ্ছে, তখন মাদের সাথে খুব জিদ করতাম যে আমাদেরকে নিয়ে চলো, আমরাও যাব। তখন জানতাম না যে ভোট কী, কিন্তু তখন আমাদেরকে নিয়ে যেত না, বলতো যে ওখানে পুলিশ আছে ধরে নেবে, গেলেই গাড়িতে তুলে নেবে। তো ভয়ে আমরা যেতাম না, বাট যাওয়ার খুব জিদ করতাম। তো এখন যখন বড় হয়েছি, এখন যখন ভোট দিচ্ছি, এখন বুঝতে পারছি। তো দেখো তার প্রমাণ। আর আগে সে ভোট দিয়েছি, ভোটটা তো অবশ্যই দেখো নিজস্ব, এটা নিজের প্রাইভেট একটা জিনিস, ভোট নিজে নিজে, অতএব নিজের ভোট নিজে দাও, আর ভোট নিয়ে কোনো কথা নেই। আর ভোট নিয়ে তো কোনো কথা বলা যাবে না, নিজের ভোট নিজে দাও। আর কি আর বলি, সো চলো ডিনার, এই সরি বাইরে প্রচণ্ড বাইরে রোদ রয়েছে, মা রান্না করছে। তো রান্না হয়ে গেলে লাঞ্চ করে তারপরে একটু ঘুম দেবো, তারপরে বিকেল তোমার সাথে কথা বলবো। তো চলো একটু রেস্ট করি, অনেক মানে কী বলবো গরমে না এতক্ষণ লাইন দিয়ে মানে পুরো টাইট লাগছে। চলো একটা রেস্ট করে তারপর আবার আসছি।
আর ওই যে দেখো ধোঁয়া উড়ছে, ওই যে দেখো, ওই যে দেখো ধোঁয়া উড়ছে, ওখানে মা রান্না করছে। তো এত রোদের মধ্যে মা রান্না করছে দেখছো। আর আচার দেখো, সেই আচার করেছিলাম, আচারটা দেখো রোদে দেওয়া হয়েছে। এই যে আচার রোদে এভাবে রাখতে হয়, তো এভাবে রোদে রাখা হয়েছে। আর দেখো এত রোদে রান্না হচ্ছে, আর এত রোদে রান্না হয়েছে।
রান্না তো হয়ে গেছে, এখন লাঞ্চ করতে বসে পড়েছি। আর লাঞ্চে আজকে রান্না হয়েছে, আর আজকে লাঞ্চে আমাদের হয়েছে, তো দেখাই দিচ্ছি, দেখো আজকে রান্না হয়েছে
দেখো আমার থাল রেডি, এখানে আম কাটা হয়েছিল। তো এখানে দেখো এই যে ভাজা, একটা তরকারি, আর এদিকে ঝোল আছে, ভাত। তো চলো আগে লাঞ্চ করে নিই, তারপরে আবার দেখা করছি।